আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিও ক্লাসটিতে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি। ৪০ কোটির মধ্যে ৩০ কোটি বই ছাপানো বাকি। বছরের প্রথম দিনে শিক্ষার্থীদের হাতে নতুন পাঠ্য বই তুলে দেওয়া হয়। সেদিন থেকেই শুরু হয় নতুন শিক্ষাবর্ষ। শিক্ষাপঞ্জি মেনে এবারও ১ জানুয়ারি শিক্ষাবর্ষে শুরু হবে। নতুন বইয়ের ঘ্রাণ ও পাঠদান শুরু করতে অপেক্ষায় আছে প্রাথমিক ও মাধ্যমিকের প্রায় ৪.৫ কোটি শিক্ষার্থী। তবে এবার বছরের প্রথম দিনে হাতে পাঠ্য বই পাবে না অধিকাংশ শিক্ষার্থী, কারণ এখনও অধিকাংশ বই ছাপানো বাকি রয়েছে। এবার স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীর জন্য ৪০ কোটি বিনামূল্যের বই ছাপানোর কথা রয়েছে। এতে সব মিলিয়ে ১০ কোটি বই ছাপানোর কাজ শেষ হলেও আরও ৩০ কোটি বই ছাপানো বাকি রয়েছে। ফলে বছরের শুরুতেই বেশিরভাগ শিক্ষার্থী বই হাতে পাবে না। এদিকে খরচ সাশ্রয় করতে এবার বই উৎসব না করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। খবর সংশ্লিষ্ট সূত্রে। মুদ্রণ সংশ্লিষ্টরা বলছেন, সাধারণত এ সময় নতুন শিক্ষাবর্ষের সব বই ছাপানো শেষ হয়ে থাকে। সেখানে বেশ কিছু শ্রেণীর বই ছাপা শুরুই হয়নি। এছাড়া বই ছাপানোর জন্য বাজারে পর্যাপ্ত কাগজের সরবরাহ নেই। কাগজ মালিকরা এক ধরনের কৃত্রিম সংকট তৈরি করেছেন। বছরের শুরুতে কিছু বই শিক্ষা প্রতিষ্ঠানে পৌঁছানো সম্ভব হলেও সব বই ছাপা শেষ হতে মার্চ পর্যন্ত সময় লেগে যাবে। ফলে জানুয়ারির শুরুতেই সব শ্রেণীতে বই দেওয়া যাবে কিনা তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক রাশেদা কে চৌধুরী গণমাধ্যমকে বলেন, এনসিটিবির সদস্যদের দায়িত্ব অবহেলার কারণে শিক্ষার্থীদের বড় ক্ষতি হয়ে গিয়েছে। বই বিতরণ যত দেরি হবে, শিক্ষার্থীদের তত ক্ষতি হবে। শুরু থেকে নীতি নির্ধারকরা এক ধরনের সিদ্ধান্তহীনতায় ছিলেন। শিক্ষাক্রম আগে নাকি পাঠ্যপুস্তক আগে, সেটি ঠিক করতে গিয়ে সময়ক্ষেপণ হয়েছে। শিক্ষাক্রম একটি চলমান প্রক্রিয়া হলেও আমরা ফিরে পেয়েছি আগের কারিকুলামে। এতে বিশ্ব এগিয়ে গেলেও আমরা পিছিয়ে যাচ্ছি। তাছাড়া সব শ্রেণীর শিক্ষার্থীরা এক ধরনের মানসিক অস্থিরতার মধ্যে রয়েছে। তারা এক ধরনের ট্রমার মধ্যে সময় পার করছেন। এখন তাদের ক্লাসে ফিরে যাওয়ার সময় হলেও সেই পরিবেশ তৈরি হয়নি। তবে শিক্ষার্থীদের পাঠ্য বই যথাসময়ে দিতে না পারলে তাদের খেলাধুলা ও সাংস্কৃতিক কার্যক্রমে আকৃষ্ট করতে হবে। পাশাপাশি অভিভাবক সমাবেশ করতে হবে, অন্যথায় শিক্ষার্থীদের বড় ক্ষতি হয়ে যাবে।
সংশ্লিষ্টরা বলেছেন, এবার জুলাইয়ে ছাত্র জনতার আন্দোলনের কারণে ৩ মাস দেরিতে শুরু হয় নতুন শিক্ষাবর্ষের বইয়ের কার্যক্রম। এরপর শিক্ষা কারিকুলামে আনা হয়েছে ব্যাপক পরিবর্তন। নতুন শিক্ষাক্রমের পরিবর্তে এবার পাঠ্যপুস্তকে স্থান পেয়েছে ২০১২ সালে প্রণীত সৃজনশীল কারিকুলাম। এতে পাঠ্যপুস্তক সংশোধন ও পরিমার্জনের কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সমন্বয় কমিটি গঠন করা হলেও ১৩ দিনের মাথায় সেটি বাতিল করা হয়। এছাড়া এনসিটিবির বোর্ডের চেয়ারম্যান সহ সব সদস্য নতুন হওয়ায় এসব কার্যক্রম ছিল ধীরগতি। এতেও বেশ সময়ক্ষেপণ হয়েছে। এছাড়া পরিমার্জন ও সংশোধন কমিটি নিয়ে বেশ বিতর্ক রয়েছে। এবারে প্রথম থেকে তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ে জাতীয় সঙ্গীত পতাকা ছাপানো হয় বইয়ের শেষে। এটি নিয়ে ব্যাপক সমালোচনা চলছে। সবকিছু মিলে এক ধরনের হযবরল অবস্থা বিরাজ করছে। সামনে যে কয়দিন সময় আছে, এর মধ্যে ৩০ কোটির মতো পাঠ্য বই ছাপানোর সক্ষমতা দেশের মুদ্রণ ব্যবসায়ীদের নেই। এছাড়া এ সময়ে চাহিদা মতো মানের এত কাগজ পাওয়া না নিয়েও কৃত্রিম সংকট দেখা দিয়েছে। এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan গণমাধ্যমকে বলেন, বছরের শুরুতেই প্রাথমিকের পর্যায়ে প্রত্যেক শ্রেণীতে সব বই দেওয়ার চেষ্টা করছি। মাধ্যমিক পর্যায়ে প্রত্যেক শ্রেণীতে ৩টি করে বই দেওয়ার কাজ চলছে। পাশাপাশি যেসব শ্রেণীর ছাপানো চুক্তি বাকি রয়েছে সেগুলো দ্রুত শেষ হয়ে যাবে। এছাড়া যেসব বইয়ের পরিমার্জন ও সংশোধন রয়েছে সেগুলো দ্রুত দেওয়া হবে। যথাসময়ে এ কাজ শেষ করার চেষ্টা করছি। এ সময় শিক্ষার্থী সব বই কবে হাতে পাবে এ বিষয়ে প্রশ্ন করলে তিনি বলেন, নতুন শিক্ষাবর্ষের শুরুতেই সব শ্রেণীর সব বই দেওয়া সম্ভব না হলেও শিক্ষার্থীদের কিছু বই দেওয়া হবে। তাছাড়া কাগজ সংকট নিয়ে যেসব অভিযোগ রয়েছে সেগুলো সত্য নয়। নিম্নমানের কাগজ দিয়ে বই ছাপানোর জন্য প্রেস মালিকরা এসব অভিযোগ তুলেছেন। তবে চুক্তি অনুযায়ী বইয়ের মান ঠিক থাকবে কিনা তা জানতে চাইলে এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক AKM Riazul Hasan বলেন, বইয়ের কাগজের মান নিয়ে আমরা সচেতন। কোনো মুদ্রণ প্রতিষ্ঠান নিম্নমানের কাগজ দিয়ে সব বই ছাপানোর চেষ্টা করলে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। এদিকে এনসিটিবি কর্মকর্তা সূত্রে জানা যায়, এবার প্রাক প্রাথমিক থেকে দশম শ্রেণী পর্যন্ত ৪,৩৪,০৩,২৮৩ শিক্ষার্থীর জন্য ৯৬৪ লটে ছাপা হবে ৪০,১৫,৬৭,২০২ কপি বই। এনসিটিবির কর্মকর্তারা জানান, পাঠ্য বই পরিমার্জনের কাজ দেরি, নতুন কন্টেন্ট যুক্ত হওয়া, বইয়ের কাভারে ব্যবহারের জন্য গ্রাফিতি নির্বাচন সহ বিভিন্ন কারণে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে মাধ্যমিকের সব বই ছাপার কাজ শেষ হচ্ছে না। তবে বছরের শুরুতে যেন শিক্ষার্থীরা কিছু বই হাতে পায় সেই চেষ্টা করেছে এনসিটিবি। সেজন্য ষষ্ঠ থেকে দশম প্রত্যেক শ্রেণীর ৩টি বই আগে ছাপানোর চেষ্টা করছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের এই নিউজটি থেকে আমরা একটি জিনিস সুস্পষ্টতভাবে বলতে পারি এবং বুঝতে পারি যে আমরা জানুয়ারি মাসে শুধুমাত্র তিনটি বই পেতে যাচ্ছি। সেটি হতে পারে বাংলা, ইংরেজি এবং গণিত। এই তিনটি বই সবার আগে দেওয়া হবে এবং পর্যায়ক্রমিকভাবে তথা জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে কিংবা শেষ লগ্নে মার্চের শুরুতে আমরা বাকি বইগুলো পেয়ে যেতে পারি। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাকেও এই বিষয়টি অবহিত করতে পারো এবং পুরাতন বই সংগ্রহ করে তোমরাও তোমাদের পড়াশোনা এগিয়ে নিতে পারো। পরবর্তী ভিডিও ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।